গ্রিন মডেল টাউনে ওই পেছনের দিকটা আসছি আমরা, এমনি ঘুরতে আসছি আসলে, কোনো জমি দেখা বা কেনাকাটা না, জাস্ট ঘোরার জন্য। আর যেহেতু এক্সপ্লোর করাই আমাদের কাজ, এক্সপ্লোর করতে আসছি। প্রথম আসলাম জীবনের। আমিন মোহাম্মদ গ্রুপ ক্রয় সূত্রে, মানে এখানে এখনো সব জমি মনে হয় কিনতে পারে নাই, যা যা কিনতেছে সাইনবোর্ড দিচ্ছে। গ্রিন মডেল টাউনে এই পাশে অনেক বিল্ডিং হয়েছে, এগুলো মনে হয় এ ব্লক।
না, ও জানা নেই। আপনি মনে হয় নিচেই চলে যাবেন, স্যার একবার বললেই
থাকেন, সমস্যা নেই।
আমার
সবুজ অনেক সুন্দর। এটা আসলে কি, আমরাই নিজেরাই সার্চ দেই, যেহেতু আসছি একটু ভিডিও করতেছি, কারণ সার্চ দিয়ে দেখার জন্য ইচ্ছা করে, কিন্তু এরকম ভিডিও পাওয়া যায় না ভালো, তো এই জন্য জাস্ট ইয়া করা, মানুষ একটু খুশি হবে দেখে যে তার যদি উপকারে আসে। এখানে এটা একটা ইয়া ডেভেলপার কোম্পানির অ্যাড, green model town ডেভেলপারও চলে আসছে। এখানে অনেক বিল্ডিং হয়েছে, কিছু অনেক না কিছু হয়েছে, এখনো সবুজ আছে, সুন্দর। এখানে ছেলেরা ক্রিকেট খেলতেছে রাস্তার মধ্যে। এটা কত ফিট রোড? 40 ফিট হবে। এখানে একটা
50 ফিট।
সুজাউর মার্ট, একটা শপিং মলের মতো আছে, সুন্দর, সবুজ অনেক, তাই না? মসজিদটা কোন জায়গায়? আসেন চা খাই।